পাকিস্তানের জনগণ বাংলাদেশ বিরোধী না। আমি করাচিতে বহু বাংলাদেশি মানুষকে দেখেছি কাজ করছে, মানুষের বাসায় বিভিন্ন জায়গাতে কাজ করছে এবং খুব হ্যাপিলি, তাদেরকে কোনো তাচ্ছিল্য করে না। আমি পাকিস্তান ঘুরেছি কয়েকবার। না, পাকিস্তানের সাথে অবিলম্বে আমাদেরকে সামরিক এবং সহযোগিতা চুক্তি স্বাক্ষর করা উচিত। এমনকি কনফেডারেশন করা যদি যায় সবচেয়ে ভালো হবে। আমি দাবি দিয়ে গেলাম, সবার কাছে অনুরোধ করে গেলাম, কেউ এত ফাল দিয়ে উঠবেন না। কারণ ভারতের আধিপত্যবাদ যদি আপনি ঠেকাতে চান, যদি আপনি এটাকে চিরস্থায়ীভাবে এটাকে স্টপ করতে চান, আপনার নিউক্লিয়ার পাওয়ার আন্দোলনের মাস্টার মাইন্ড বলি বা আমরা এটার ভিত্তিপ্রস্তর করেছি, আমরাই সবচেয়ে বেশি নির্যাতিত জাতীয়তাবাদী দল বিএনপি। তাহলে এই স্বৈরাচারের যে রাষ্ট্রপতি চুপ্পু, তাকে অপসারণ করা গেল না বিএনপির বাধার কারণে। এই বাহাত্তরের গার্বের সংবিধানটাকে ফেলে দেওয়া গেল না বিএনপির কারণে। আপনার প্রত্যেকটা জিনিস আওয়ামী লীগকে নিষিদ্ধ করা গেল না, যাচ্ছিল না বিএনপির কারণে। এটা কিন্তু এনসিপিরা করলো, আন্দোলনগুলো এনসিপি করলো। বত্রিশ নম্বর ভাঙা তো বিএনপি ভাঙেনি, বিএনপি ভাঙতে চায়ও নি। হয়তো নেতা কর্মীরা, আমজনতা, বিএনপি যারা তৃণমূল তারা গিয়েছে, কিন্তু বিএনপির দলের পক্ষ থেকে কিন্তু সেখানে অংশগ্রহণ করার কোনো সুযোগ ছিল বলে মনে করি না। তারা এটাকে আরো দুঃখ প্রকাশ করেছে, এটা ভাঙা ঠিক হয়নি। কেন কেন আজকে কালো শক্তি বলা হচ্ছে? পাঁচই আগস্টের পাঁচই আগস্টের বিপ্লবকে কালো শক্তিরা করেছে, তারপরে বলেছে জামাত ইসলামী। কেন? এইগুলি আমাদেরকে ভাবতে হবে। এখন আমরা ফ্রুটটা খাবো, আমটা আটিটা খাবো, কিন্তু আমটা ছিলবো না, আমটা ধরবো না, এটা তো হয় না। আম খেলে আমের রস, আমের কিছু চিহ্ন আপনার হাতে মুখে রয়ে যাবে। এটাকে স্বীকার করার মতো সৎ সাহস আমাদের থাকা উচিত। কেন আমরা পারি না? কেন আজকে এই কারণে আওয়ামী লীগের এই বত্রিশ ইয়া আপনার গোপালগঞ্জে, টুঙ্গিপাড়া গোপালগঞ্জে কেন বিএনপি কোনো সমাবেশ করতে গেল না? কেন আওয়ামী লীগকে এইভাবে করে প্রোটেকশন দিয়ে, এভাবে করে শান্তশিষ্টভাবে রেখে, ডিফ্যাক্টো ভাবে রেখে, as usual business as usual রেখে আপনারা মনে করেছেন সবকিছু আওয়ামী লীগ আপনাদের হয়ে যাবে? আপনারা ভুলে গেছেন পনেরো বছরের নির্যাতন নিপীড়নের কথা, গুম খুন, আমাদের মতো সাধারণ মানুষ দেশে যেতে পারে না, মামলা হামলা সবকিছু বাতিল। আপনারা ভুলে গেছেন, আমরা কিন্তু ভুলিনি, আমরা কখনো ভুলবো না এবং ভোলা সম্ভব না। তাই এই ব্যাপারে আমার একটাই কথা, এই যে আজকে যে আজকে যারা কথা বলছে, ফজলুর রহমান সাহেবরা যারা বেশি ভাইরাল হওয়ার একটা সুযোগ সবসময় তারা স্পেস পাচ্ছে, রুমিন ফারহানা, এই ধরনের লোক কিন্তু আমরা কিন্তু আওয়ামী লীগও দেখেছি।
শেখ হাসিনা কিছু লোককে, কিছু পাগল কুকুরকে ছেড়ে রেখেছিল, আবুল মাল মোহিত, হাসাও মাহমুদ, তারপর আরো কয়েকজন আছে তো, এরা কিন্তু সারাদিন আজে বাজে কথা বলতো। মানুষে বলতো এই বেটা বদমাইশ, এই শালা এই ভারতের ইয়ে, শেখ হাসিনা ভালো। আজকেও কি এই পলিসি বিএনপি নিয়েছে যে আওয়ামী লীগের লোকদেরকে নিয়ে আপনি আওয়ামী লীগের পক্ষে বয়ান দেবেন আর আপনার আজীবনের মিত্রদেরকে রাজাকার বলবেন? এতে করে আপনি চিন্তা করছেন আওয়ামী লীগের ভোটাররা আপনার প্রতি আকৃষ্ট হবে আর বিএনপি যারা আছে তারা আমরা ম্যানেজ করে নেব, জামাতকে আমরা সাইজ করব, কিচ্ছু হবে না, নিজে সাইজ হয়ে যাবেন, নিজে সাইজ হয়ে যাবেন। আমরা বলছি, বারবার বলছি, আমাদের কথা শোনেন, এই ধরনের আত্মঘাতী ডেঞ্জারাস গেম খেলতে যাবেন না। আর কোনোভাবে বিএনপির সুযোগ নাই ভারতের আতাতে, ভারতের তত্ত্বাবধানে যাওয়ার। আপনাকে এখন চায়না, পাকিস্তান এইদিকে যেতে হবে। পাকিস্তান প্রসঙ্গ আসলো, এটা একেবারে ঐতিহাসিক সেটেল ইস্যু। আপনাকে ভারতের আন্ডারে থেকে ভারত আপনাকে বিকশিত হতে দেবে না, আপনার গণতন্ত্রকে বিকশিত হতে দেবে না। তারা they will always want to be you under them. সেটা আমরা জনগণ চাই না, প্রমাণ হয়ে গেছে। ভারতের পণ্য বয়কট থেকে শুরু করে ভারতের বিভিন্ন ব্যাপারে ভারত যাওয়া থেকে শুরু করে চিকিৎসা নেওয়া থেকে শুরু করে ভারতে বাজার করতে যাওয়া, সবকিছু জনগণ এখন প্রত্যাখ্যান করেছে। এরপরেও কি আমাদের রাজনীতিবিদরা বুঝবেন না? কখন বুঝবেন আপনারা? আর অবিলম্বে দেশনায়ক তারেক রহমান দেশে আসুন। ওনার যে ব্যক্তিগত, ওনার মধ্যে একটু শঙ্কা আছে, সেই কারণে আমি তার ব্যক্তিগত সংখ্যাকে কেউ করা যায় না। ওনার যে বাংলাদেশের নেতারা আছে তারা যে তাকে মেসেজ টেসেজ দিচ্ছে, এগুলো উনি আস্থা রাখতে পারছেন না। উনি যে কোনো ভাবে ওনাকে দেশে আসতে হবে। এসে ওনার মা এখানে আসেন, দুইজনে পরামর্শ করে দলটাকে হাল ধরেন। আল্লাহ রহমতে আমার মনে হয় ইনশাল্লাহ বিএনপি জনগণের ভোটে ক্ষমতায় আসবে এবং সুন্দরভাবে দেশ চালাতে পারবে। যদি তা না করেন, আওয়ামী লীগকে আস্থা রেখে ক্ষমতা দিতে চান, জগা খিচুড়ি হবে। বন্ধুকে দূরে সরিয়ে দিলেন, শত্রুকে কাছে নিলেন, এর ফলাফল ভয়াবহ হবে, সেটা আমরা কেউ চাই না। এবার আসি পাকিস্তান প্রসঙ্গে। আপনাকে ইতিহাসকে বিশ্লেষণ করতে হবে। বিশ্বের ইতিহাসে বহু ঘটনা ঘটেছে, ফরিদ সাহেব উনিও জানেন। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার থেকে শুরু করে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার থেকে শুরু করে যতগুলি যুদ্ধ হয়েছে, প্রত্যেকটা যুদ্ধরত পক্ষ পরবর্তীতে বন্ধুতে পরিণত হয়েছে। আমি যদি আপনাকে ধরে ধরে বলে দিই, ভেরি ইম্পর্টেন্ট, নতুন প্রজন্মকে জানা উচিত। ইউনাইটেড স্টেটস জার্মানি দ্বিতীয় বিশ্বযুদ্ধ করেছে, কত মানুষ মারা গেছে, তারা এখন বেস্ট অ্যালায়েন্স, বেস্ট মিত্র। ইউনাইটেড স্টেটস জাপান, যে জাপানকে পরাভূত করতে পারমাণবিক বোমা এখন পর্যন্ত দুইটা জায়গায় ফেলা হয়েছে পৃথিবীর, হিরোশিমা, নাগাসাকি। আমি সেখানে গিয়েছি, কি বিভৎস, এখনো পর্যন্ত ওই জায়গাতে কোনো ঘাস, কোনো গাছ কিছু হয় না, সো ডেঞ্জারাস। সেই জাপান এখন আমেরিকাকে তার বেস্ট মিত্র মনে করে।
জাপানের সর্বত্র দেখেছি আমেরিকান ফ্ল্যাগ, ছেলেরা মোটরসাইকেলের মধ্যে আমেরিকান ফ্ল্যাগ লাগানো, আমেরিকান গেঞ্জি।
ভিয়েতনাম, ভিয়েতনাম,
তারা বিশ্বের এই অগ্রগতির যাত্রায় তারা এটাকে মেনে নিয়ে বা ক্ষমা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
ভিয়েতনাম, ইয়ে মার্কো,
ভিয়েতনাম, ইউএসএ দেখেছেন সবাই কি নিদারুণ তাদের উপর অত্যাচার। চায়না এন্ড জাপান, জাপানিজরা চায়না যেই গণহত্যা করেছে, এখন পর্যন্ত আমার মনে হয় না এত বড় গণহত্যা, এত বেশি সংখ্যক মানুষ কিন্তু মারা গেছে। এই ইতিহাসটা কিন্তু মানুষ অনেকে জানে। সেই চায়না এখন জাপানের সবচেয়ে বড় partner, trade partner, business partner.
Korea.
Korea, আর কত বলবো বলতে বলতে। তাই এখন সময় এসছে ভাই, একাত্তর সালের ক্ষতকে ব্যান্ডেজ করে করে সুন্দর করে বুঝে পাকিস্তানের জনগণ, আমি পাকিস্তান গিয়েছি, পাকিস্তানের জনগণ বাংলাদেশ বিরোধী না। আমি করাচিতে বহু বাংলাদেশি মানুষকে দেখেছি কাজ করছে, মানুষের বাসায় বিভিন্ন জায়গাতে কাজ করছে এবং খুব হ্যাপিলি, তাদেরকে কোনো তাচ্ছিল্য করে না। আমি পাকিস্তান ঘুরেছি কয়েকবার, না দেখে কথা বলি না আমি। তাই আমার মনে হয় we have to get over it. এই এই রয়ের বয়ান আর প্রচার করার দরকার নাই। পাকিস্তানের সাথে অবিলম্বে আমাদেরকে সামরিক এবং সহযোগিতা চুক্তি স্বাক্ষর করা উচিত। এমনকি কনফেডারেশন করা যদি যায় সবচেয়ে ভালো হবে। আমি দাবি দিয়ে গেলাম, সবার কাছে অনুরোধ করে গেলাম, কেউ এত ফাল দিয়ে উঠবেন না। কারণ ভারতের আধিপত্যবাদ যদি আপনি ঠেকাতে চান, যদি আপনি এটাকে চিরস্থায়ীভাবে এটাকে স্টপ করতে চান, আপনার নিউক্লিয়ার পাওয়ার বন্ধু লাগবে। ভারত একমাত্র ভয় পায় নিউক্লিয়ার পাওয়ার, এই জন্য পাকিস্তানের বিরুদ্ধে কথা বলে, কিন্তু ওখানে যে কোনো কিছু করে না, চুপ করে থাকে। তাই আমাদের এখন সময় এসছে পুরা জাতির আগামী নির্বাচনে যেই দল ক্ষমতায় যাবে তারা যেন তাদের ম্যান্ডেটে, তাদের নির্বাচনী এই যে ম্যানিফেস্টো, তার মধ্যে পাকিস্তানের সাথে বাংলাদেশের খুব মধুর সম্পর্ক এবং টপ সম্পর্ক করা যায়, এই কথা যেন লেখা থাকে, লেখার সাহস যেন তারা করে। এতে করে তারা মনে করে আওয়ামী লীগের লোকজন ভারতের দালাল, ভারতের হেজেমনি যারা প্রতিষ্ঠা করছে তারা তাকে সাপোর্ট দেবে না, দরকার নেই তার সাপোর্ট আপনার। আপনি সবাইকে পাবেন না একসাথে। আপনি একটা ওই যে আমরা বলি যে আপনি আপনার অরেঞ্জ যে কমলা, আপনি জুসও খেতে চান আবার রেগুলারও খেতে চান, একটা কমলা দিয়ে দুইটা হবে না। যদি জুস করে ফেলেন কমলা খালি জুসই আসবে, আর যদি কমলা কেটে পিস করে খান তাহলে পিসই পাবেন, দুইটা আপনি পাবেন না। তাই আশা করেন না পাকিস্তান ইন্ডিয়া দুইটাকে একসাথে নিয়ে আপনি এখানে চলবেন, চলতে পারবেন না। কারণ যেহেতু ইন্ডিয়ার সাথে আমাদের বর্ডার, ইন্ডিয়া আমাদেরকে twenty nine to four hours seven days round the year তারা আমাদেরকে প্রভাবিত করার চেষ্টা করবে, আমাদেরকে সবসময় তারা আমাদেরকে বদার করবে। পাকিস্তানের সাথে বর্ডার নাই, পাকিস্তান ডিরেক্টলি করতে পারবে না, বারোশো মাইল দূর থেকে অনেক কিছু করা যায় না, যে কারণেই ইন্ডিয়া সফল হয়েছিল পাকিস্তানকে দুই ভাগ করার জন্য। তাই আসেন, এখন সময় এসছে নিউক্লিয়ার পাওয়ার যারা বন্ধু আছে চায়না পাকিস্তান, এদের সাথে নিউক্লিয়ার স্ট্র্যাটেজিক পার্টনারশিপ করা হোক। আমেরিকা তো আছেই, ভারতের সাথে আপনি সম্মানের সাথে মাথা উঁচা করে আপনি দাঁড়াতে পারবেন। এছাড়া আমাদের দেশ এইভাবে করে চলবে, এ ইন্ডিয়া যাবে, ও ওখান থেকে কথা নিয়ে আসবে, ও রোয়ার কথা বলবে, এগুলো আমরা শুনতে চাই না। আমরা চাই বাংলাদেশের জনগণ যেটা চায়, বাংলাদেশের জনগণ ইসলাম পছন্দ জনগণ, নাইনটি পার্সেন্ট is মুসলিম, ইসলাম বিরুদ্ধে কোনো কিছু না করে এবং মানুষকে সম্মান করে এবং মানুষের অধিকার প্রতিষ্ঠা করে, এবং আওয়ামী লীগের কোন রকমের কোনো চিহ্ন রাখা যাবে না যতক্ষণ পর্যন্ত তারা এটাকে রিপ্রেজেন্ট না করবে, অনুতপ্ত না হবে, ক্ষমা না চাবে। তাদের মধ্যে কোনো সাইন দেখছি না। শেখ হাসিনা ক্রমাগতভাবে কাজ করে যাচ্ছে, র কাজ করে যাচ্ছে। গতকাল দেখলাম ঢাকায় নাকি একটা মিছিল হয়েছে। এই যে মিছিল হচ্ছে, মিছিল বেরোচ্ছে, এগুলোর জন্য আমি মনে করি আমাদের বাংলাদেশ জাতীয় দল বিএনপি দায়ী, আমাদের বিএনপি দায়ী, খুব ইম্পর্টেন্ট এটা বলে দিই।
জি, নাজিম ভাই শেষ পর্যায়ে আছি।
আমাদের নিষ্ক্রিয়তার কারণে আমাদের ফজলুর রহমান, রুমিন ফারহানাদের ক্রমাগতভাবে পাকিস্তান বিরোধী এবং একাত্তর সালের নিয়ে বয়ান দেওয়া এবং রাজাকার বলা আমাদের বিএনপি জোটদের, জোটের লোকদেরকে, এতে করে আওয়ামী লীগ সাহস পাচ্ছে এবং বিএনপি সব জায়গায় কন্ট্রোল করতে পারে, আওয়ামী লীগের মিছিল কন্ট্রোল করতে পারে না। এটা কি বিশ্বাসযোগ্য? তাই আসেন, বিএনপি নেতাকর্মীদের অনুরোধ করছি, আপনারা এই ধরনের আগুনের নিয়ে খেলা খেলবেন না। আওয়ামী লীগ যদি এবার কোনোভাবে বেঁচে যায় এবং আপনাদের মাধ্যমে ক্ষমতার অংশীদার হয়, তারা ঠিকভাবে থাকে, তাদের ব্যবসা বাণিজ্য টাকা পয়সা চুরির, তাহলে আপনাদেরকে খেয়ে ফেলবে। পরবর্তীতে আর আপনারা ক্ষমতা আসার কোনো সম্ভাবনা থাকবে না। তাই এরকম মনে করেন না ভোটে জিতবো, ক্ষমতায় আসবো, এটা চল্লিশ পার্সেন্ট থাকবো, ভুলে যান। এক বছর থাকতে পারেন কেন সন্দেহ আছে, যদি এদেরকে এখনো পর্যন্ত আপনারা বিশ্বাস করেন। আওয়ামী লীগকে বিশ্বাস করা যাবে না, সাপকে বিশ্বাস করা যাবে, আওয়ামী লীগকে বিশ্বাস করা যাবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
জি।